এই যে এখানে আছে তো চাপ, এখানে রেখেছেন কেন? ফ্রিজের ভিতরে ছিল।
কি একটা অবস্থা করে রাখছে। চাপ তো ভালোই খাই আমরা হোটেলে, চাপ দেন চাপ, চাপের অবস্থা দেখছেন? <laughs> মামা খাও খাও চাপ খাও।
ও আচ্ছা, গ্রিলটা দেখে আসি। কিচেন রুম, রান্নাঘর কোথায়? নিচে, পিছনে। চলেন সাহেব একটু আসেন। কোথায়?
আমাদের বাউন্সিং কিছু না।
হ্যাঁ, তো যাবো কোন দিক দিয়ে? এদিক দিয়ে?
জি জি, না দিক দিয়ে যাওয়া যায়, ওই পিছন দিক দিয়ে যাওয়া যায়।
অন্য দিক দিয়ে যাওয়া যাবে না? পিছন দিক দিয়ে যাওয়া যাবে। চল পিছন দিক দিয়ে যাবো, চলেন। আচ্ছা, এইটা হচ্ছে কি যেন,
এই লোকটাকে আমার জন্য খুব ভালো লাগে, মানে পাপ তো একটা ইয়ে দেয়। আচ্ছা আরো ভিডিও আছে দেখেন, তারপরে কথা বলেছি। হ্যাঁ,
এটা কি পাতাকপি এখানে ফ্লোরে রেখে দিয়েছেন কেন? এখানে কি ফ্রিজ ঠিক আছে? নিচে কি আছে আপনার? নিচে
নিচে ওই যে বাউন্সিং মানে আর কি তরকারি আমরা বাইরে দিয়ে।
খোলা রেখেছেন কেন এগুলো? কাঁচা মাংসের সাথে এগুলো খোলা অবস্থা রেখেছেন কেন? এটা কি? এটা গ্রিল গুলো কোথায়? গ্রিল, গ্রিল
জি, কিন্তু আমরা এখানে বিক্রি করি না, ওদিকে আমরা শুধু
আসেন। উপরে কি আছে?
না উপরে হচ্ছে আমাদের কাটাকাটি করে
উপরে দেখতে হবে। এই যে এখানে আছে তো ফ্রিজটা, আমরা একটু দেখবো যে এখানে কাটাকাটি করছে। হ্যাঁ, কিন্তু খারাপ অবস্থা তো এখানকার। ফ্রিজটা একটু দেখান আমাদের। ফ্রিজ খোলেন। হ্যাঁ, ওই যে এখানে তো সমস্যা, এই যে সমস্যা এখানে। বলে বের করেন ফ্রিজটা একটু
ফ্রিজটা
আর এটা কি ধরনের কিচেন? সেই এতটুকু মানুষ দাঁড়াতেও পারছে না, ওর ভিতরে ফ্রিজ রাখছে, ঢুকাইছে কেমনে ফ্রিজগুলা? মাথা বুদ্ধি আছে মায়েরই।
খোলেন, আমরা দেখবো।
খুলে দেন, খুলে দেন স্যার।
নিচে রাখেন এটা। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আমরা দেখলাম, রাখেন। ওইটাতে কি আছে সেটা নিয়ে আসেন। ওটা দেন দেন দেন, বের করেন। হ্যাঁ, এখানে রাখেন, এদিকে রাখেন। হ্যাঁ, কি এগুলো? নাম কি এগুলো? চাপ। এখানে রেখেছেন কেন?
এটাই
ফ্রিজের ভিতরে ছিল।
হ্যাঁ, মাল বাইর করছে।
ও মাংস বের করছে, ওই যে মাংস বের করছে এই কারণে
এই যে মাংস বাইর করছে তো
মানে কাঁচা মাংস আর রান্নার।
এই ঘটনা।
না না, এটা এখানে আসলো না, এটা নিচে থেকে নিয়ে।
ওই ধৈর্য ধরেন, ধৈর্য ধরেন, বলেন না। চলেন, এটা কে নিয়ে আসবে? সাইফুল ইসলাম।
দেখেন তো।
নাম তো, হ্যাঁ, চাপ, ওই যে মাংস ছিল। মুরব্বী, ওই চাপটা নিয়ে আসেন। আপনার নাম কি তাহলে?
আমার নাম মহিউদ্দিন।
ম্যানেজার সাহেব।
আমি জি ম্যানেজার।
ম্যানেজার কাছে আসে।
ভালো স্যার,
ভালো আছেন? আলহামদুলিল্লাহ। শুনেন, দুটা বিষয়। একটা হচ্ছে যে এই আপনি তো রাস্তা বেদখল করেছেন, এটি সিটি কর্পোরেশন আইন অনুযায়ী এটি অপরাধ।
জি
রাস্তায় মানুষ চলাচলের জন্য এটা ফুটপাত বলা হয়, তাই না?
জি স্যার।
এটা দখল করে আপনি এখানে চুলা স্থাপন করেছেন। ওইখান থেকে গরম তেল যদি যে পথচারীর গায়ে পড়ে, যেখানে পড়বে সেখানে পুড়ে যাবে, যাবে না?
জি জি।
তাহলে ঠিক হয়েছে?
না ঠিক
এটা অবৈধ কাজ করেছেন, তাই না? দ্বিতীয় কথা, এখানে হাজার হাজার মানুষ যানবাহন যাতায়াত করতেছে, তাই না? ধুলাবালি
এক ভালো ভালো, একবার 2 লাখ টাকা জরিমানা করা লাগবে, আর 2 লাখ টাকা জরিমানা। ব্যবসায়ীরা কুটি যাবি এবার মামু, ব্যবসায়ীরা মলো।
ওড়ে আপনি আমরা অনেক সময় খালি চোখে দেখতে পাই না, মাইক্রোস্কোপ যন্ত্র, অনুবীক্ষণ যন্ত্র দিয়ে দেখবে যে অনেক কিছু দেখবেন। আমাদের বক্তব্য হচ্ছে যে এই যে ধুলাবালিগুলো পড়ছে খাবারের উপর, পড়ে না? এই খাবার খেলে যিনি খাবেন ওনার তো পেটের সমস্যা হতে পারে। তাহলে এই কাজটা ঠিক হচ্ছে কিনা?
জি না,
এই যে হাঁড়ি পাতিল এটা দিয়ে রেখেছেন, এটা ঢেকে রেখেছেন, কিন্তু ওগুলো তো ঢাকা নেই।
ওটা ঢাকা না স্যার, ওটা বাজার পরে ঢাকা দিয়ে
হ্যাঁ, ঢাকতে রাখতে পারবেন না তো, ওটা সিস্টেম, এখানে চুলা রাখাই তো ঠিক না।
টাকা দরকার।
রাস্তার উপর আপনি তো চুলা স্থাপন করতে পারবেন না, বুঝতে পেরেছেন?
জি জি স্যার।
এটি ঠিকঠাক করতে হবে, এখানে সরে নিতে হবে। আর আপনার না, ওনারও একই সমস্যা আছে, ওই যে চুলা এখানে রেখেছেন। আর ওই যে ফ্রিজে দেখলাম তো ওই গত দিনের চাপ খারাপ অবস্থা রেখেছেন, অল্প রেখেছেন।
চাপ তো স্যার আমরা বেশি রাখি না চাপ, আমরা মানে লগতে আমরা সব বেশি করে ফেলি।
এবং ওই যে ফ্রিজে কাঁচা মাংসের সাথে রেখেছিলেন একই চেম্বারে, এখন বের করে রেখেছেন আমাদেরকে দেখে। মাংসগুলো আলাদা করে নিয়ে কিছু মাংস বের করেছেন, আর কিছু মাংস তো আছে ফ্রিজে, আর ওই গতকালের যে চাপগুলো সেগুলো বের করে রাখলেন।
জি জি।
এটা তো হলো না, বাসি চাপ তো খাওয়াতে পারবেন না।
না, বাসি চাপ তো স্যার আমরা খাওয়াই না স্যার, সামান্য তো কিছু আছে।
কিন্তু দেখলাম কি কই ওটা কোথায় রাখলেন? সেগুলো নিজেরা খাবেন, স্টাফদের খাওয়াবেন, আত্মীয় স্বজনকে খাওয়াবেন, বাসায় নিয়ে যেতে পারেন, কিন্তু কাস্টমারকে খাওয়াতে পারবেন না।
জি ঠিক আছে স্যার,
অপরাধ স্বীকার করেন, এখন থেকে এগুলো করতে পারবেন না।
অবশ্যই অবশ্যই। জি ঠিক আছে।
চাপ খাও, চাপ চাপ চাপ, সেই স্বাদ, চাপ খাইতে সেই স্বাদ, খায় দেখো খালি খাবে আর খালি ঢরঢর করে হাঁকবা, চাপা চাপ।
হাইজিন মেনটেন করতে হবে। নিরাপদ খাদ্য আইন 2013 এবং এই আইনের কিছু বিধি বিধান আছে, ওনাদের ওয়েবসাইটে গেলেই পাই যাবেন। ওইগুলো একটু পড়ালেখা করবেন, করে স্টাফদের সবাইকে একটু পড়াবেন।
ঠিক আছে ইনশাল্লাহ স্যার, সামনে ইনশাল্লাহ হবে না।
সই দেন সাইফুল ইসলাম, সই দেন ওকে। আপনাকে সতর্কতামূলকভাবে 20,000 টাকা জরিমানা আরোপ করা হলো, জাস্ট সিগন্যাল দেওয়া হলো। এরপর যদি কথা না শুনেন তাহলে সর্বোচ্চ যে দণ্ড আছে তো সেই দণ্ডের দ্বিগুণ দণ্ড হবে। মানে ক্ষমা দৃষ্টিতে দেখেই জরিমানা কম করা হয়েছে, কম করে দিয়েছে।
স্যার একটু স্যার প্রাথমিক পর্যায়ে একটু
প্রাথমিক পর্যায়ে কম জরিমানা করা হয়েছে, এরপরে করলে 1 লক্ষ টাকার বিধান আছে। নিরাপদ খাদ্য আইন 2013 হিসেবে ওই আইনে বলা হয়েছে 3 লক্ষ টাকা জরিমানা। খারাপ অবস্থা, সতর্ক হয়ে যান। আর বাসি খাবার খাওয়াতে পারবেন না,
জি স্যার, বাসি খাবার আমরা খাওয়াই না।
কিন্তু রেখেছেন।
আমাদের হোটেলের সুনাম অর্জন আছে, শৌখিন রেস্টুরেন্টের সুনাম অর্জন আছে।
কিন্তু আমরা যেটা দেখলাম ফ্রিজে, কিন্তু ওই যে চাপগুলো রেখেছেন,
জি সবগুলো স্যার, এটা তো সাময়িকের জন্য রাখছি, আমরা তো আবার এগুলো মনে করেন বেশি আমরা ফালাই দিই, আমরা ব্যবহার করি না তেমন একটা।
কিন্তু অল্প কিছু রেখেছেন, এটা ঠিক হয় না তো। একটা চাপ একজনে খায়, তাহলে ওখানে কয়টা চাপ ছিল? 10-12টা তো হবে, আরো বেশি ছিল।
স্যার আমরা ইনশাল্লাহ সামনে দিকে অন্তত এই ভুলগুলো হবে না, একটু রেস্ট করে নেন স্যার।
হবে না, রাইট? হ্যাঁ, সেটা কম করে দিয়েছে। এই এটা একটু সরান তো দেখি, কি এটা? আর ওরা তো যাবোই।
আমার লই যেত, তাহলে তোমার লই যেত না। তুমি একা একা থাকতে পারবা? ও মাই গড, তুমি বড় হয়ে গেছো।